সবের ভান্ডার তিনটি। সকলে কোন মুখস্থ? সবের ভান্ডার তিনটি।
তিনটে।
তিনটি সদকা গোপন রাখা। দেখছেন সদকা কি?
গোপন রাখা,
আমি দিয়ে কইলাম, হ্যাঁ মিয়া, তোমার দিছিলাম এই কথা। সদকা কি? গোপন রাখা। মুসিবত গোপন রাখা। মুসিবত কি? গোপন রাখা।
গোপন রাখা।
মুসিবত আইছে গোপন রাখো,
হ্যাঁ, গোপন রাখতে হবে। অসুখ সন্ধানে অভিযোগ গোপন রাখা। আমার অসুখ হয়েছে এটা গোপন রাখা, অভিযোগ না করা, বুঝছেন? গোপন রাখা। মহান পরমশালী আল্লাহ আল্লাহ তাআলা বলেন, যখন আমি আমার বান্দাকে কোনো বিপদের দ্বারা পরীক্ষা করি, তারপর সে ধৈর্য ধারণ করে এবং আমার বিরুদ্ধে তাহার জিয়ারতকারীদের নিকট কোনো অভিযোগ করে না, তখন আমি তাকে বিপদ মুক্ত করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝলেন কি কইছে? আল্লাহ আমাকে বিপদ দিয়েছে, আমি বিপদ দেওয়ার পরে আমি অভিযোগ না করি, আমার বিপদ দেওয়ার পরে মানুষের কাছে বলে বেড়াই, এরকম না করি। যদি আমি কি করি, সবর করি, জিয়ারতকারীদের নিকটে কোনো অভিযোগ করে না, তখন আমি তার বিপদ মুক্তি করি। জোরে করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং তাহার পূর্ববর্তী গোশত উত্তম রূপে গোশত দ্বারা পূর্ববর্তী রক্ত উত্তম রূপে রক্ত পরিণত করে দিই। মানে তার যে একটা রোগ হয়েছে, এই সে রোগটাকে অভিযোগ না করে সবর করে আল্লাহ তাআলা বলেন তার এই গোশতকে উত্তম গোশত বানাই দিই, তার রক্তকে উত্তম রক্ত বানাই দিই, নূতন নূতন রক্ত দিয়ে দেয় আল্লাহ।
তার শরীর স্বাস্থ্যকে আবার শরীর স্বাস্থ্য
এই ওই পয়জন রক্ত আর রাহে না, ভিতরে যে আপনার রোগের ভিতরে যে একটা রক্ত খারাপ হয়েছে না, বলে এখন তাকে নূতন রক্ত আমি দান করি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উত্তম রক্ত পরিবর্তন করে দিই। আর যদি আমি তাহাকে ছাড়িয়ে দেই, তবে তাহাকে এমনভাবে ছাড়িয়ে দেই যে তাহার কোনো পাপ থাকে না। আর যদি তাহার মৃত্যু ঘটায়, তবে আল্লাহর রহমতের দিকে তাকে টানিয়ে লয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিবরানি ইহা অন্য অধিকারীর সূত্রে সংগ্রহ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমার উদ্দেশ্য পরস্পরকে যাহারা মহব্বত করে, পরস্পরকে যারা কি মহব্বত করে, আমার উদ্দেশ্যে পরস্পরের সাথে যাহারা উপবেশন করে, আমার উদ্দেশ্যে পরস্পরের সাথে যারা খরচ করে, আমার উদ্দেশ্যে পরস্পরকে পরিদর্শন করে, আমার ভালোবাসা তাদের জন্য নির্ধারিত হয়ে গিয়েছে।
মহব্বত করে। সুবহানাল্লাহ।
আমি কবির ভাইকে ভালোবাসবো একমাত্র আল্লাহর জন্য।
হুম।
হ্যাঁ, আমি একজন আল্লাহর ওলিকে, হাফিজউদ্দিন সাহেব খান, সরমনা পীর সাহেব খান, আমাদের শায়েখ মুফতি আব্দুল গফফার সাহেবকে আমরা মহব্বত করি না কেন?
আল্লাহ
আল্লাহ সন্তুষ্টির
এই কথাটি বলো, যদি কোনো মানুষকে অন্তর দিয়ে আমি আল্লাহর জন্য ভালোবাসি, হ্যাঁ, তাহলে কি লাভটা? হাদিসে কুদসির ঘটনা কঠিন। বলে আমার উদ্দেশ্য পরস্পরের সাথে খরচ করে, তার জন্য খরচ করে একমাত্র কার জন্য?
আল্লাহ
আল্লাহর জন্য হয়।
আল্লাহ
তা আল্লাহ তাআলা বলেন আমার ভালোবাসা তাদের জন্য নির্ধারিত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহান
সুবহানাল্লাহ।
কার ভালোবাসা?
আল্লাহ
আল্লাহ
কার জন্য?
তার জন্য, ওই
আল্লাহ
কথাটা বলেন, ওই ব্যক্তির জন্য।
ব্যক্তির জন্য।
আল্লাহ বলেন যে আমার ভালোবাসা ওই ব্যক্তির জন্য নির্ধারিত হয়ে গেছে,
সুবহান
সুবহান
নির্ধারিত হয়ে গিয়েছে। আহমদ ইবনে হাম্মাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা সূত্রে এই হাদিসটা এসেছে। এরপর কোন যুবক যে দুনিয়ার স্বাদ উহার প্রমোদ ত্যাগ করে এবং তার যৌবনের পরিবর্তে আল্লাহর আদেশ পালন গ্রহণ করে, আল্লাহ তাআলা তাহাকে বাহাত্তর জন সত্যবাদী ধর্মভীরু ব্যক্তির সমপরিমাণ প্রতিদান দান করবে।
সুবহান
সুবহান
কার কেউ কোন ব্যক্তি যে যুবক বয়সে তার যৌবনকে ধরে রাখে। অতঃপর আল্লাহ বলেন, ওহে কামনা ত্যাগকারী, আমার জন্য যৌবন উৎসর্গকারী যুবক, তুমি আমার নিকট আমার কোনো ফেরেশতার ন্যায় মর্যাদাশীল। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহান
হোসাইন ইবনে সুফিয়ান সোয়াবা হইতে এই হাদিসটা সংগ্রহ করা হয়েছে। বহুত হাদিস এভাবে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা মহান ক্ষমতাবান আল্লাহ বলিয়াছেন, সালাত আমার ও আমার বান্দার মধ্যে পার্থক্য অর্ধেক অর্ধেক ভাগ করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? কঠিন একটা কথা। মানে সালাত, সালাত কি করবি?
নামাজ।
নামাজ।
এই নামাজ যখন পড়ে তখন অর্ধেক বান্দার জন্য, অর্ধেক আল্লাহর জন্য। কি বুঝলেন? মানে অর্ধেক আল্লাহর জন্য, অর্ধেক কার জন্য?
বান্দার জন্য।
এখন বান্দার কি যখন খুব খেয়াল করে শুনতে হবে যে আমরা নামাজ দৈনিক পড়তেছি, হ্যাঁ, সালাত আমারও বান্দার মধ্যে পার্থক্য অর্ধেক অর্ধেক ভাগ করা হয়েছে। আমার বান্দা আমার নিকট হইতে যাহা সওয়াল করে উহা তাহার জন্য, অথবা যখন কোন বান্দা যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য করে, করে না?
হুম
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্ব জগতের মহান আল্লাহ তাআলা পালন করতে হলো আল্লাহকে, আল্লাহ বিশ্ব জগতের পূর্ব।
আল্লাহ
তখন আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন বলেন তখন আল্লাহ বলেন আমার বান্দা যথার্থ প্রশংসা করিয়াছে। আল্লাহ জবাব দেয় সুবহানাল্লাহ। এই যে অর্ধেক অর্ধেক আল্লাহর জন্য দেখি বান্দা জবাব। অথবা সে যখন বলে তিনি করুণাময় দয়ালু আর রহ রহিম মানে কি? তিনি দয়ালু, করুণাময়, দয়ালু। তখন আল্লাহ বলে, আমার বান্দা আমার বর্ণনা, আমার আমার সম্পত্তি বর্ণনা করিয়াছেন। আর যখন সে বলে তিনি বিচার দিবসের মালিক, তখন আল্লাহ জবাব দেন ওই অর্থে আল্লাহ বলেন, আমার বান্দা আমার বর্ণনা প্রকাশ করিয়াছে। যখন সে বলে তোমার আমরা তোমারই উপাসনা করি, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, আমার তো আমরা তোমারই উপাসনা করি, তোমার ইবাদত বন্দী করি, তোমার কাছে সাহায্য কামনা করি। কই নাকি? কয় খালি ঘুমায়, কয় কি এটা দামি হাদিস। ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন যখন বলেন, আল্লাহ বলে বান্দা তুমি এই কথা বলস, আল্লাহ তোমারই উপাসনা করি, তোমার কাছে সাহায্য চাই। তখন আল্লাহ বান্দার কথা কথা জবাব দেয়, আমি তো সূরা ফাতিহা মানে বুঝি না কিচ্ছু, কিন্তু আল্লাহ কয় বান্দা তুই ইয়াকা নাবুদু যখন বলস, ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাবুদু মানে তোমারই গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই, তখন আল্লাহ তখন বান্দার কথা জবাব দেয়, হাই ইহাই আমার ও আমার বান্দার মধ্যে আদাদি ভাগ করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বান্দা যখন যাহা চায় উহা তার জন্য, অথবা যখন সে বলে আমাদিগকে সোজা পথে চালাও, তাদের পথে চালাইও না যাদেরকে তুমি অভিশাপ দিয়েছো, আছে না?
আছে।
তখন কি কয় আল্লাহ তাআলা? তখন বলেন ইহা আমার আমার বান্দার অংশ, আর আমার বান্দা আমার নিকটে যা কিছু চাইবা তাহার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নামাজ যখন পড়ব তখন খেয়াল করে এভাবে এভাবে আমরা ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ ভাই?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান।